ধর্ম যার যার, উৎসব সবার। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে শারদীয় দুর্গোৎসব আরও জাঁকজমকপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে পালিত হবে। হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সাল বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদা সাম্প্রদায়িক সম্প্রীতিকে গুরুত্ব দিয়ে এসেছে। আমরা বিশ্বাস করি, এই দেশ সবার। আজ বুধবার অষ্টমী পূজায় মাধবপুর উপজেলার নোয়াপাড়া চা বাগান, মাধবপুর পৌরসভা এলাকা, বিভিন্ন ইউনিয়নের চা বাগানসহ বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। বক্তৃতায় আরও বলেন,
আপনারা কেন নিজেকে, কি কারণে, কোন দুঃখে, কার নির্দেশে, কার পরামর্শে আপনারা নিজেকে মাইনরিটি বলেন? আমি তো কোনো কারণ খুঁজে পাই না। আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। আমরা মিলেমিশে থাকবো, আমরা দেশকে গড়বো। দেশ আমাদের, দেশ যদি সুন্দরভাবে করতে পারি, দেশের যদি উন্নয়ন করতে পারি, দেশকে যদি সামনের দিকে আগে দিতে পারি, এটা বেনিফিশিয়ারি আমরা হব, আমরা ভোগ করব, অন্য কেউ না। কাজেই আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী দিনগুলিতে দেশ কীভাবে সুন্দর করে সামনে এগিয়ে যেতে পারে, যেখানে জুলুম নাই, অত্যাচার নাই, নির্যাতন নাই, ন্যায় বিচার আছে, আইন নিজস্ব গতিতে চলবে এবং জনগণের ন্যায্য হিস্সা জনগণ পাবে, ভোগ করবে, কারোর উপরে কেউ ক্ষমতায় চলবে না এবং সবচেয়ে বড় চাঁদাবাজি হবে না। আমরা সেই একটা দেশ গড়তে চাই এবং এটার জন্য এক ইটে মসজিদ হয় না, এক ইটে মন্দিরও হয় না। আমার পক্ষে একা সম্ভব না। সেজন্য আপনাদের হিন্দু মুসলমান ভাই যারা আছেন, যারা আমার উপর আস্থা আছে, তাদের সাহায্য সহযোগিতা দরকার। আপনারা সাহায্য সহযোগিতা করেন, আমি যা বলেছি তা করে দেখাবো ইনশাআল্লাহ। সব সাম্প্রদায়িক সম্প্রীতি এখন থেকে আরম্ভ হয়েছে। যতদিন বেঁচে আছি হিন্দুকে হিন্দু আর বলবে না, হিন্দুকে আমার ভাই বলবো। আপনারা মুসলমান ভাই।
তিনি আরও বলেন, চা শ্রমিকদের জীবনমান উন্নয়ন, পূজা পার্বণকে সুন্দরভাবে আয়োজন করা এবং দেশের ঐতিহ্য ও সংস্কৃতিকে লালন করা বিএনপির দায়িত্ব ও অঙ্গীকার। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় নেতৃবৃন্দ, উপজেলা ও পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্যবৃন্দ, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা, পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ এবং চা শ্রমিক সমাজের প্রতিনিধি।
চা বাগানের অবস্থা করুণ, অত্যন্ত একেবারে খারাপ অবস্থায় পৌঁছে গিয়েছে, কিন্তু উনি সর্বদাই সচেষ্ট থেকে আমাদের খোঁজ খবর নিয়েছেন, চা শ্রমিকরা কি করে না করে, ওনাদের জন্য কর্মসংস্থান করে দিয়েছেন। শুধু নয়াপাড়া চা বাগানের জন্য কর্মসংস্থান করেছেন সেটা ভুল হবে, আমাদের হবিগঞ্জের 12 থেকে 14টা চা বাগানের জন্য উনি কর্মসংস্থান করেছেন এবং হবিগঞ্জের বাইরে থেকেও শ্রীমঙ্গল, মৌলভীবাজার, জুড়ি, বড়লেখা এবং বিভিন্ন জায়গায় চা শ্রমিকরা এসে আসলে ওনার ছত্র ছায়ায় কোনো কি বলবো, যদি চাকরি করতে গেলেও একটা গার্জিয়ান লাগে, একটা রেফারেন্স লাগে, কোনো রেফারেন্স ছাড়া, কোনো গার্জিয়ান ছাড়া আমাদেরকে চা শ্রমিক বললে এখানে চাকরি হয়ে যায়। এর থেকে বড় কিছু আর কি আছে?
মনে থাকবে। আর আপনি ভয় করবেন না, আপনি নির্দ্বিধায়, নির্ভয়ে আপনি আপনার কাজ চালিয়ে যান। আর ধন্যবাদ সবাইকে।
তাকে শেষবারের মতন আমি জয়যুক্ত করে মন্ত্রী হিসাবে আমি দেখতে চাই। সবার কাছে অনুরোধ করছি।
পূজা মণ্ডপ পরিদর্শনকালে নেতৃবৃন্দকে স্বাগত জানান স্থানীয় পূজা উদযাপন পরিষদের সভাপতি, সম্পাদক ও চা বাগানের শ্রমিক নেতারা।